কালকে বললে তো কালকে দিত।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখেন জয়িতা, জয়িতার হচ্ছে ক্লাস পার্টি আজকে।
অবস্থা অনেক খারাপ।
এদিকে তাকাও দেখি একটু।
আমি ভাবছি কি ব্লাউজের উপর দিয়ে মেকআপ মানে ব্লাউজ পরার আগে মেকআপ করলে সমস্যা হবে, এই জন্য বসেছিলাম।
আর যখন সাজুগুজু করে এই জায়গাটার অবস্থাটা কেরোসিন বানায় দেয়, আর ঠিক এভাবে ফেলায় রেখে চলে যায়। ওদের লিপস্টিক কালেকশন দেখেন, হিউজ হিউজ হিউজ। এখন আমি আমার মামনিকে শাড়ি পরাই দিব। আগে শাড়ি পরানো হয়ে যাক, তারপর আপনাদেরকে দেখাবো। এই শাড়িটা পরবে জয়িতা, জয়িতা এই শাড়িটা পরে যাবে। এই যে আমার মামনিকে আমি রেডি করে দিয়েছি, দেখেন এই যে দেখেন। ও মা, ও মা,
এইটুকু আমি আমি এইটুকু আমার সাইজ বাড়াই দিছে।
এইটুক সাইজের একটা হিল পরছে।
Here is the achol of this sari and এখানে কয়েকটা কুচি হয়েছে।
দেখি দাঁড়াও।
তো এখানে শাড়ি পরে মেকআপ করে দেন একদম রেডি হয়ে গেলাম। আসলে একটু আগে মা কথা বলতেছিল, বাট এখন ভয়েস আমি দিচ্ছি because যেহেতু আমার ক্লাস পার্টি, আমি একটু সুন্দরভাবে আপনাদের বলতে পারবো, যে জন্য এখানে হচ্ছে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। সো অবশ্যই আমার লুকটা কেমন হয়েছে সেটা আপনারা জানাবেন। দেন আমি একটু ওয়েট করতেছিলাম যে যখন এক্সাক্ট টাইমটা হবে তখন আমি বাসা থেকে বের হব। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। ব্ল্যাক শাড়িটা is very much decent and pretty, আমার কাছে অনেক ভালো লাগছে। প্লাস জুয়েলারিসগুলো এটার সাথে গেছে। ফার্স্টের দিকে আমি হোয়াইট জুয়েলারি পরছিলাম, মেইনলি হোয়াইট চুড়ি। দেন পরে হচ্ছে আমি গোল্ডেনতে চেঞ্জ করে ফেলছি। তো যাই হোক, আমি ওখান থেকে সোজা চলে গেলাম আমার স্কুলে। তো এখানে ফটো সেশনের একটা সেই জিনিস হচ্ছিল, আপনারা জানেনই শাড়ি পরলে একদম ফটো সেশনের জন্য সবাই উদ্গ্রীব হয়ে থাকে। সো আমিও নিজের লুকটা আর একবার দেখা দিলাম। এটা হচ্ছে আমাদের স্কুলের ছোটোখাটো একটা মাঠ। সো ধানমন্ডি ব্রাঞ্চে আমাদের অত বড় ক্যাম্পাস নাই, যেটা অনেক দুঃখের বিষয়, বাট আমরা পেয়ে যাব কদিনের মধ্যেই। যাই হোক, এখানে স্ন্যাক্স হিসেবে আমাদের এখানে ওয়েল food থেকে একটা পাফ পেস্ট্রি জাতীয় কিছু দিছিল। And here is our cup cake, এটা হচ্ছে আমরা সবাই মিলে খাইছিলাম। অ্যান্ড মাঠে হচ্ছে আমরা অনেক পিকচার ক্লিক করছি। দেন ওখান থেকে আমরা সোজা চলে যাই pinewood cafe অ্যান্ড রেস্টুরেন্টে। ওইখানে হচ্ছে আমরা একটা হ্যাং আউটের জন্য গেছি আপনারা বলতে পারেন, because this is our last class party. So আমি যেহেতু এবার নিউ টেন, সো নেক্সট যে ক্লাস পার্টি বা র্যাক ডে হবে ওইটা হচ্ছে আমাদের হাই স্কুল জীবনের লাস্ট র্যাক ডে হবে। অ্যান্ড এটা হচ্ছে ক্লাস পার্টি। সো দুইটা আলাদা জিনিস, that's why আমরা হচ্ছে একটু স্মৃতি রাখার জন্য কিছু ছবি তুলতে গেছিলাম পাইনউডে। দেন আমি হচ্ছে অতটা বেশি ক্ষুধার্ত ছিলাম না, that's why I just ordered soup. Thai soup থিকটা আমার অনেক বেশি পছন্দ, যে জন্য এটা আমি অর্ডার করছি।
অ্যান্ড ইন্টেরিয়রটা দেখেন আপনারা, অনেক সুন্দর ইন্টেরিয়র, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। সো আমি একদিন বাবা মা ফ্যামিলি সহ যাবো। অ্যান্ড আমি নিছিলাম স্যুপ, অ্যান্ড আমার ফ্রেন্ডসরা নিছিল হচ্ছে এখানে পাস্তা, অ্যান্ড ওইদিকে সালাড ছিল। তো সব খাবার দাবার শেষে আমি আমার food নিয়ে বাসায় ফিরে আসতেছি, ঠিক তখনই মা এই ক্লিপটা ধরলো। So I was really very tired because অনেক ছবি তোলার পরেও অনেক কিছু হওয়ার পরেও হচ্ছে আমি স্টে করছি, পাইনউডে গেছি অ্যান্ড সবার সাথে মিলে হ্যাং আউট মেরে আসছি। আপনারা বুঝতে পারতেছেন, লাইক আমি শাড়ি সামলায় আসছি ফার্স্ট টাইম। অ্যান্ড আমাদের এখানে কস্তুরি থেকে স্কুল থেকে যে food প্ল্যাটারটা দিছিল ওইটাও মা একটু দেখাই দিল। এখানে হচ্ছে দিছিল ফ্রাইড রাইস, একটা প্রনের কারি, মানে মানে সুইট চিলি প্রন মেবি, আর আর হচ্ছে দুইটা চিকেন ফ্রাই ছিল এটার মধ্যে। সো খাবার দাবার ডিসেন্ট ছিল বেশ। অ্যান্ড মাও আমাদের সবার জন্য ফ্রাইড রাইস রান্না করছিল অ্যান্ড স্টাফ রান্না করছিল। তো এটাই ছিল মেইনলি শর্ট একটা ক্লাস পার্টি vlog. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে রেসপন্স করবে।